বর্ধমানে যারা অল্প দামের মধ্যে পাকা বাড়ি চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। বর্ধমানের 5 নম্বর Ichlabad বিধানপল্লীতে একটা খুব সুন্দর ছোটোর মধ্যে 1 কাঠা 12 ছটাক জায়গায় একটা বাড়ি আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে পাঁচিল শুরু হয়ে গেল, এখানে গেট আছে। এই হচ্ছে বাড়ি, 1 কাঠা 12 ছটাক জায়গা আছে। বাড়িটা ওয়েল মেনটেন্ড, আপনি কিনে বসবাস শুরু করতে পারবেন। সামনে 6 ফুটের কংক্রিটের রাস্তা আছে। আর এখান থেকে জিটি রোড খুব বেশি দূর নয়। জিটি রোড এখান থেকে আপনার বাইকে করে যেতে 5 মিনিটের থেকে বেশি টাইম লাগার কথা নয়। এখান থেকে মোটামুটি 500 মিটারের মধ্যেই জিটি রোড। তো দেখতে পাচ্ছেন খুব ভালো জায়গা, কিনতে আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ডেসক্রিপশানে কিংবা ক্যাপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।